একটা সময়রা বলতেছে যে সরকার হয়তো কোটা আন্দোলনের দাবি মেনে নিতে পারে দ্যাট ওয়াজ দ্য ব্যাকড্রপ তাহলে দাবি মেনে নিলে আন্দোলন কিভাবে চলবে তখন আমরা চিন্তা করলাম যে তাহলে আমাদের নতুন দাবি দিতে হবে আমাদের দেশ পত্রিকাতে একটা কলাম লিখেছেন সাদিক খায় ভাই সেখানে ওজনের অনেক তথ্য আসছে মানে প্ল্যান পরিকল্পনা কোথায় কি করতে হবে সবচেয়ে উত্তেজক বিষয়টি নয় দফা এটা কিভাবে তৈরি হলো কিভাবে আসলো ছাত্রদের মাঝে কিভাবে এটা গেল নেপথ্যের দুইজনকে আমরা হয়ে দেখি মির্জা গালিব এবং বর্তমান ছাত্র শিবিরের জাহিদুল ইসলাম ভাই কথা শুনতে চাই যে জুলাই আন্দোলনের বিষয়টা আপনাদের মাথায় কীভাবে আসলো প্ল্যান পরিকল্পনা করতে হবে আন্দোলন এগিয়ে নিতে হবে এই বিষয়গুলো মাথা কীভাবে আসলো আমরা যেটা করেছি আমি যেটা করেছি সেটা হলো যে আমার সাথে ওদের একেবারে টোয়েন্টি ফোর আওয়ার্স একটা কমিউনিকেশন ছিল আমার বোধ যে পাঁচ তারিখের আগের এক সপ্তাহ আমি চব্বিশ ঘন্টার মধ্যে একটা লম্বা সময় কম্পিউটারের সামনে ছিলাম অল দ্য টাইম আমার ফোন অল দ্য টাইম অন ছিল তো যখন যে সিচুয়েশনে যে কন্ডিশনে যে কোনো কিছু পরামর্শের জন্য গেলে আমি ঘুমাইছি ঘুম থেকে জাস্ট ফোন বাজলো আমি উঠে গেছি একটা সিচুয়েশনের পরামর্শ প্রয়োজন ওরা আমাকে কল করলো আমি সাথে সাথে আমরা ডিসকাস করলাম কিছুটা সময় হচ্ছে আমরা একসাথে বসে আলাপ আলোচনা করতে হয়েছে জুম মিটিংয়ে তো ঘটনা প্রবাহের একেবারে টাইম লাইন এবং কনটেক্সট এটা আমি বলতে পারবো না এটা এটা মূলত যেহেতু ওরা কোয়ার্ডিনেশন করছে ওরা বলতে পারবে আমি যেটা বলতে পারবো সেটা হলো যে যখনই একটা সিচুয়েশন অ্যারাব হয়েছে যখনই একটা স্ট্র্যাটেজিক ডিসিশনের প্রশ্ন আসছে তখন হচ্ছে আমরা জুম মিটিংয়ে বসছি অ্যান্ড দেন দিজ আর দ্য কনটেক্সট যেমন নয় দফা সাদিক যেটা বলছে যে ওখানে কনটেক্সটটা হলো যে একটা সার্টেন সময় কবে কখন আমি বলতে পারবো না আমার টাইম কনটেক্সট এগুলো মনে নাই। তো একটা ওরা বলতেছে যে সরকার হয়তো কোটা আন্দোলনের দাবি মেনে নিতে পারে দ্যার ওয়াজ দ্য ব্যাকগ্রাউন্ড তাহলে যে দাবি না এটা ওরা আমাকে বলছে আমি তো ফিল্ডে না তাই না যারা ফিল্ডে ওরা ওরা আমাকে বলতেছে যে আমাদের কাছে কিছু ইনফরমেশন আছে যে সরকার হয়তো দাবি মেনে নিতে পারে তাহলে দাবি মেনে নিলে আন্দোলন কিভাবে চলবে তাই না ইন দ্য মেন টাইম হলো কি আপনার হচ্ছে ছাত্রদের উপরে হচ্ছে ছাত্র ছাত্রলীগ হচ্ছে ওইদিন দিন আপনার ক্যাম্পাসে ক্র্যাকডাউন করলো মানে তারা হচ্ছে ছাত্রদেরকে শারীরিকভাবে নির্যাতন করলো পিটাইলো তারপর কিছু জায়গায় হচ্ছে আপনার গুলি করলো পুলিশ তো এই সিচুয়েশনের পরে যখন আন্দোলন থামলো না আন্দোলন আরও বেগবান হইলো তখন আমাদের কাছে একটা ইনফরমেশন আসলো যে সরকারি দাবি মানতে পারে তাহলে আন্দোলনের কি হবে তখন আমরা চিন্তা করলাম যে তাহলে আমাদের নতুন দাবি দিতে হবে কারণ আগের দাবি ছিল কোটা বাতিল করা এখন যদি সরকার বলে যে ওকে আমি কোটা বাতিল করে দিলাম তাহলে তো আপনার আন্দোলনের কোনো গ্রাউন্ড থাকে না তাহলে উই নিড টু গো দ্য নেক্সট স্টেপ তাহলে নেক্সট স্টেপ হলো যে তাহলে আমাদের সরকারের কিছু দাবি দিতে হবে তো তখন আমাদের সামগ্রিক আলাপ আলোচনায় উঠে আসলো যে তাহলে আমাদের এমন একটা দাবি দিতে হবে যে দাবিটা সরকারের জন্য মানা অত্যন্ত কঠিন হয় তখন নয় দফার আলাপ আলোচনা আসলো তো এটা আমাদের থেকে আলাপ আলোচনা আমি মনে করি যে বোধহয় অ্যাদ সেম টাইম আরও অনেক ব্যক্তি আরও অনেক জায়গায় পরিস্থিতি নিয়ে আলোচনা করছেন তারা ইনপুট দিচ্ছেন এবং এই সকল ইনপুটগুলো একসাথে গিয়েই মূলত হচ্ছে আন্দোলন সামনের দিকে গিয়েছে আচ্ছা তার মানে আপনাদের বা যারা দেশে আন্দোলনরত ছিলেন শুরু ছিল যে না আমার এই বক্তব্যটা ঠিক না যখন কোটা বিরোধী আন্দোলনটা শুরু হয়েছে তখন এই কোটা বিরোধী আন্দোলনের মূল স্প্রিট মূলত ছিল কোটা বিরোধী যে একটা বৈষম্য বিরোধী আমরা কোটার অবলোপন চাই এই জায়গা থেকে শুরু হয়েছে যারাই আন্দোলন করেছে তারা সবাই তো সরকার বিরোধী তাই না যেহেতু তারা আওয়ামী লীগ বিরোধী আওয়ামী লীগের ফ্যাসিজম তারা চায় না তাহলে সরকারের পতন তারা চায় কিন্তু আন্দোলনটা সরকার পতনের টার্গেট নিয়ে শুরু হয়নি আন্দোলনটা মূলত হচ্ছে আপনার কোটা নিয়েই শুরু হয়েছে যখন কোটার আন্দোলন সরকার গণতান্ত্রিক পন্থায় আওয়ামী লীগের তৎকালীন সরকার এটাকে ডিল করলো না তার ফলশ্রুতিতে পরের সিচুয়েশনগুলো তৈরি হয়েছে তা আমার মনে হয় যে সরকার যদি প্রথমে খুব ওয়াইজলি ডিল করতো তাহলে কোটা আন্দোলন এই পর্যায়ে পর্যন্ত হয়তো যাইত না মানে আন্দোলনের প্ল্যানের যে শেখ হাসিনার যে বক্তব্য রাজাকার বলা আনিসুল হক উদ্বোট কথা বলা বা নওফেল বাজে কথা বলা এমনকি এই এ আর আপাত বিভিন্ন কথা বলা এগুলো কি মানে ডেফিনেটলি ডেফিনেটলি ধরেন যে একটা রাজনৈতিক দল একটা গণতান্ত্রিক দাবি বা আন্দোলনকে যেভাবে ডিল করে আওয়ামী লীগের এই ডিল করার প্রক্রিয়ার মধ্যে তার কোনো কিছুই ছিল না আপনি জেনারেল নর্ম বলতে আপনি যেটা বলেন সেটা ছিল না এটা হলো এক দুই হলো যে সরকার তাদেরকে শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করতে চাইছে তাই না তিন হল যে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে তাদের সাথে কিছু নেগোসিয়েশন কিছু কথাবার্তা বলার চেষ্টা করছে একটা সময় বাজে শব্দ ব্যবহার করছে তাই না ইনসাল্ট করার চেষ্টা করছে আরেকটা সময় তাদেরকে কনভিন্স করার চেষ্টা করছে কিন্তু যেহেতু এই দেশের ছাত্ররা এবং বিরোধী রাজনৈতিক দলগুলো একটা লম্বা সময়ে এই যে সরকার আন্দোলন তুঙ্গে উঠলে একটা কথা বইলা মিথ্যা কথা বলে তারপর পরে এটারে মানে না সেখান থেকে সরে যায় এই জিনিসগুলোর সাথে অভ্যস্ত এবং আওয়ামী লীগের এই রাজনৈতিক স্টাইলের সাথে অভ্যস্ত হয়ে গেছে এই কারণে আওয়ামী লীগের কোনো কথা এবং কোনো বক্তব্য তাদের সাইকিতে কোনো প্রভাব ফেলেনি আপনি দেখছেন প্রধানমন্ত্রীর বক্তব্য দিচ্ছে কেউ মিনিমাম মুভ করে নাই তাই না মিনিমাম মুভ করে নাই কারণ তারা জানে যে এইগুলো আসলে একটা প্র্যাকটিসের পার্ট তো যেটা হয় যে আপনি যদি অসৎ হন তাহলে হয়তো আপনি একবার কাউকে ফুল করতে পারেন দুইবার কাউকে ফিল করতে পারেন তিনবারের সময় তার এটা হয় না